মধ্যে বড়ুয়া মুর্শিদাবাদের বড়ঞা থানার আখীরা দিঘির পাহাড় এলাকায় এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ, সাদ্দাম শেখ বয়স 22 নামে ওই যুবক তার নিজের ঘরের সিলিং ফ্যানে গলায়ছেন। ঠিক কী কারণে তিনি এই চরম পদক্ষেপ নিলেন তা এখনও স্পষ্ট নয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে সাদ্দাম প্রতিদিনের মতো খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে ঘুমোতে যান। আজ সকালে পরিবারের লোকজন তাকে ডাকাডাকি করে কোনো সাড়া না পেলে চিন্তিত হয়ে পড়েন। পরে কোনোভাবে দরজা ফাঁক করে ঘরের ভেতরে প্রবেশ করতেই তারা দেখেন যে সাদ্দাম সিলিং ফ্যান থেকে ঝুলছেন। এই মর্মান্তিক দৃশ্য দেখে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। তাদের কান্নার শব্দ শুনে প্রতিবেশীরাও ছুটে আসেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বড়ঞা থানার পুলিশ। পুলিশ সাদ্দাম শেখের ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তবে এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তবে এই ঘটনায় পরিবারের লোকজন কে কি বললেন বিস্তারিত শুনুন আমাদের।
আরে বনু রে, আজ রেটে থাকাচ্ছে রে, আজ রেটে থাকাচ্ছে রে, আজ রেটে থাকি যাচ্ছে আমার ভাই, আমার পুতা মরে গেছে রে, আমার পুতা মরে গেছে রে। ওই বিলালে আজ আরে নাচিয়ে আমার বনুকে, আমার ভাই চালাতিকে সাঁতাচ্ছে রে। ওরে আমার বিলালে, ওরে বিলাল তুই এখানে করলি রে, ওরে বিলাল তুইকে আমি রে কথা লাগছি মারা হয়ে গেছি গো। ও গলায় দড়ি দিয়েছে তুই যদি ওর আব্বা নাই।
আমি বাড়িতে ছিলাম না, আমাকে 2 মাস থেকে বাড়ি ছাড়া করে দিয়েছে ওরা।
কে?
2 মাস বাড়ি ছাড়া করে দিয়েছে।
কিসের জন্য?
ওই আপনার 2 মাস পরে আমাকে ধর একটা লোক মারা গেছিল, তাতে আসামি করেছিল, গলায় দড়ি দিয়েছে, বড় মেরে দিয়েছে। আমি এখন সঠিক জানি না, বাড়িতে আমি ছিলাম না।
কে হয় আপনার?
আমার ছেলে
আপনার ছেলের নাম কি?
সাদ্দাম শেখ, চাঁদ মোহাম্মদ শেখ, বিরু শেখ।
আপনার নাম? আচ্ছা, আপনি কি এই যে অভিযোগ করছেন, এটা কি আপনি লিখিত থানায় অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করবো, লিখিস থানায় অভিযোগ করবো।
কি করতো আপনার ছেলে?
আমার ছেলে কি করতো, আমার সঙ্গে চাষবাস দেখাশোনা করতো। এখন
কিসের সঙ্গে কিভাবে গলায় দড়িটা দিয়েছিল?
আমি তো বাড়িতে ছিলাম না, আমি জানি না স্যার।
আরে ওকে তো ভাই ছাড়া করেছে।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম লাশ পড়ে থাকা।
কত বয়স আপনার ছেলের?
ছেলের বয়স 21।
বিলাল ভয় দেখাচ্ছে রে, তাকে লেগে আমার বেটা বলছে রে, দেখতে ভয় দেখাচ্ছে আমার বেটাকে। ওই বিলাল আমি বেটা ছেলে রে, ও বেটা ছেলে রে।
কি কারণে আপনার ছেলে আত্মহত্যা করলো?
আমার বেটা, আমার ঝামেলা হইয়াছে, আমার বেটার বাপ গাই গাই দেশে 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 বেড়াচ্ছি, আমার বেটাকে ভয় দেখাচ্ছি, ভয় দেখাচ্ছি, তোকে যদি না মরিস তো ভয় দেখাচ্ছি।
কে কে ভয় দেখাচ্ছে?
আমার বাড়িতে ওই বিলাল দেখাচ্ছি, ওই ভুলু দেখাচ্ছি, ওই রূপালি দেখাচ্ছি, নাসি দেখাচ্ছি, সব ওই কারণে আমার আত্মহত্যা করেছে। ওরাই আমাকে জ্বালাইছে কিছুদিন থেকে, আমাকে 6 মাস থেকে আমাকে জ্বালাইছে। আমার মরদকে বাড়িতে বাস করতে দেয় না।
কি কারণে?
কি কারণে? গ্রামে মার্ডার হয়েছিল, পাড়ায় পাড়ায় মার্ডার হয়েছিল। ছেলের বাপ জানে না, ছেলে ওকে ভালো মন্দ জানে না, দুই মিলে কাজ করছিল ছেলের বাপ, কিছু ভালো মন্দ জানে না। সেই ছেলেকে আমার রাত রাতে ছেলেকে আমার ভয় দেখাইছে। ছেলে আমার তারে লাগে না, তোদের হাতে মরবো না, নিজেই মরবো। সেই বলি আমার ছেলে মরছে গো।
কি নাম আপনার ছেলের?
আমার নাম সাদ্দাম হোসেন গো।
আপনার নাম?
আমার নাম রশিদা বিবি গো। ও বেটা।